এই মুহূর্তে শাহজাহানের অফিসের কর্মী দিদার বক্স মোল্লার নাম শোনা যাচ্ছে। খবরের শিরোনামে একেবারে দিদার বক্স মোল্লা।
টাকা আপনাকেই দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ
আপনি কালেকশন টাকানোর দায়িত্বে আছেন?
হ্যাঁ হ্যাঁ, দায়িত্বে আছে।
আচ্ছা, তো তার
আপনি কাকে দেন তারপর এই বাজারে?
কোথায়
কালেকশনের টাকাটা আপনি কোথায় পৌঁছান?
আছে যারা ঝাড় দেয়, যারা মার্কেট পরিষ্কার করে, আর যারা লোক থাকে কেটে তাদের মাইনে দিয়ে যেটা থাকে সেটা।
না মানে আপনার উপরেও তো নিশ্চয়ই কেউ আছে, কাউকে টাকাটা দিতে হয়, তারা নিশ্চয়ই ওগুলো দেন স্যালারি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমি যে ম্যানেজার ছিল তাকে দিতাম,
আপনি কাকে দেন?
টাকাগুলো আপনি কোথায় জমা করতেন? কার হাতে, কাকে হিসাব দিতে হতো আপনাকে?
সাধারণবাবু হিসেবে দিতাম।
শাহজাহানবাবুকে হিসাব দিতেন।
হ্যাঁ,
এটাই কি সপ্তাহে হিসাব দিতেন না মাসে?
মাসের
আপনি প্রতিদিন প্রতিদিন শাহজাহানবাবুর কাছে কত টাকা করে তুলে দিতেন?
প্রতিদিন
মানে বাজার বাবদ
কালেকশন কত টাকা?
মাসের শেষে হিসাব টিসাব দিয়ে কোনো মাসে 45,000, কোনো মাসে 40,000, 45,000 এরকম।
হাজারে।
হাজার।
হ্যাঁ, তো 5 টাকা, 15 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা করে তো ইয়ে ওই 2100-2200 টাকা উঠতো।
আচ্ছা, তাহলে খুব বেশি না।
সূত্র বলছে, 5ই জানুয়ারি ED আধিকারিকেরা শাহজাহানের বাড়ির পাশাপাশি অফিসেও তল্লাশি চালায়। অন্যদিকে ED আধিকারিকদের বিরুদ্ধে দিদার বক্স মোল্লা ন্যাজাট থানায় এফআইআর দায়ের করেন।
এফআইআরটা আপনি করেছিলেন, কি অভিযোগ করেছিলেন আপনি?
আপনি কি অভিযোগ করেছেন?
আমি যে কালেকশান করতাম, ওনারা বললো আপনি কালেকশান করেন, আপনার কাছে এত টাকা কেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তারপর যখন ওনাদের কাছে একটা ফোন আসলো, ওনারা ফোন রেখে দিয়ে ওনারা নেমে গেল।
হ্যাঁ
তারপরে টাকাটা আমার ওখানে সেই টেবিলে ওনার যে কাগজপত্র ছিল টাকাটা ছিল না। আমি তো কালেকশান করি, একজনের কাছে কাজ করি, সেই টাকাটা আমি পাইনি।
হ্যাঁ।
কত টাকা আপনার এখান থেকে চুরি গিয়েছিল?
1,30,000।
1,30,000।
হ্যাঁ,
ক্যাশ বক্স কি ওনারা খুলেছিলেন?
সব খুলেছেন, সমস্ত দেখেছেন, আমার সব কিছু দেখেছেন।
ED আধিকারিকদের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছেন দিদার বক্স মোল্লা, তার তদন্ত চলছে।